আপনারা হয়তো অনেকেই জানেন না যে নগদ অ্যাপসে ইন্টারনেট ছাড়াও ব্যালেন্স চেক করা যায়। সো কীভাবে চেক করা যায় আজকে আমরা এই ভিডিওতে ওই জিনিসটা দেখব। সো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনারা চলে আসবেন ডায়াল কোডে। এখানে আসার পরে আপনারা একটা কোড দিবেন সিক্স সেভেন, এই কোডটা ডায়াল করে কল বাটনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা মেনু অপশন চালু হয়েছে। সো এখানে আমরা যেহেতু আমাদের ব্যালেন্সটা চেক করব, তাই আমরা মাই নগদ অ্যাপসে মাই নগদ অপশনটাতে ক্লিক দিব। সো এটা যেহেতু সেভেন নাম্বার অপশানে আছে, আমি সেভেনটা দিলাম, সেন্ড দিলাম। তারপর আমরা এখান থেকে ব্যালেন্স রিকোয়ারি এই অপশানটাতে ক্লিক দিব, ওয়ান সেন্ট। সো এখানে এবার আপনারা আপনাদের নগদ পিনটা দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি। পিনটা দেওয়ার পরে সেন্ড অপশানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের সামনে আমাদের ব্যালেন্সটা শো করছে। সেইভাবে আপনারা আপনাদের ব্যালেন্সটা দেখতে পারেন।